শুধু মৃনাল সেনকে নয়, মৃনাল সেন আশেপাশে যারা ছিল, কে কে মহাজন, গীতা সেন, অনুপ কুমার, উৎপল দত্ত, তারা সত্যি আর কেউ নেই, তারা কেউ নেই, একমাত্র কুণাল সেন আছে। তো আমার বয়স তখন ছিল 26, ওনার 57 কি 58। এই সময় আমাদের একটা কানেক্ট হয়েছিল। আমি সম্পূর্ণ ওনার জগৎ থেকে আলাদা, সিনেমার জগতের লোক ছিলাম না।
অঞ্জন দত্তের ছবির একটা আলাদাই ফ্যান বেস আছে মানুষের মধ্যে, কিন্তু এই অঞ্জন দত্ত যার সিনেমার সঙ্গে কোনো সম্পর্কই ছিল না, সেক্ষেত্রে মৃনাল সেনের তার এই সিনেমা জগতে আসার পিছনে যে ভূমিকা রয়েছে তার কথাই জানালেন অঞ্জন দত্ত নিজে এই সাক্ষাৎকারের মাধ্যমে। চলুন শুনে নেব তার কাছ থেকেই এই কথা।
দেখুন, এটা আমার করা আমার কর্তব্যের মধ্যে পড়েছিল। মানে আমি অনেক কিছুই যা করছি সেগুলো কোনোটাই করতাম না যদি মৃনাল সেন আমাকে না বদলাতো। তো আমার বয়স তখন ছিল 26, ওনার 57 কি 58। এই সময় আমাদের একটা কানেক্ট হয়েছিল। আমি সম্পূর্ণ ওনার জগৎ থেকে আলাদা, সিনেমার জগতের লোক ছিলাম না, এবং আমি হয়তো বিদেশেই চলে যেতাম। এবং সেই কানেকশনটা হলো একটা মানুষের সঙ্গে, যেটা 43 বছর ধরে চললো। এটা তো অদ্ভুত একটা জিনিস। মানে শুধু তো অভিনয় করিনি, ওনার সহকারী ছিলাম, ওনার গল্প লিখেছি, স্ক্রিপ্ট, ওনার হয়ে বিদেশে গিয়ে রিপ্রেজেন্ট করেছি, ওনার একটা TV serial completely executive producer আমি টাকা জোগাড় করেছি, আমি লাইন প্রডিউসার প্রডিউস করেছি। যদি দেখেন দেখবেন নাম আছে। তো অনেকভাবে বাড়ির লোক, বন্ধু, অনেক কিছু, অনেক ওনার অনেক কিছু, এরম সম্পর্ক আমার অন্য কারুর সঙ্গে হয়নি। মানে এত এত কাছের, এত গভীর একটা সম্পর্ক, যেখানে আমি ওনার রাজনৈতিক বিশ্বাসের সঙ্গে এক বিশ্বাস আমার নয়। আমি ব্যক্তি স্বতন্ত্রতায় বিশ্বাস করি, উনি মার্কসিজমে বিশ্বাস করতেন। কিন্তু কোথাও গিয়ে সব তফাৎ, বয়সের তফাৎ, অভিজ্ঞতার তফাৎ, খ্যাতির তফাৎ, সবকিছু ছাপিয়ে আমাদের মধ্যে এই যে একটা অদ্ভুত ভালোবাসার বন্ডিং তৈরি হলো, আমার এই গল্পটা আমি কখনো বলিনি, এটা বলা আমার জরুরি ছিল। আমার কোনো নাটকে, কোনো গানে কোথাও মৃনাল সেন নেই। যে ভেবে দেখুন, আমার বাবা আছে, আমার মা আছে, আমার অ্যাংলো ইন্ডিয়ান পাড়া আছে, আমার দার্জিলিং আছে, আমার মিউজিক আছে, আমার নায়কেরা গিটার বাজায়, সব আছে, কিন্তু মৃনাল সেন কোনো গানে, কোনো সিনেমা, কোনো কোথাও নেই। এটা একটা অদ্ভুত, এটা আমাকে একজন প্রশ্ন করে যে কেন? আমিও নিজে খুব এটা নিয়ে ভেবে বিব্রত হয়েছি, কোথাও আমার খুব কষ্ট হয়েছে। তো সেটা আমি কনসিয়াসলি আমি ঠিক করলাম যে না, আমার এবার করা উচিত, কারণ না হলে এটা ঠিক হতো না, এটা ঠিক নয়। মানে আমি যে আমাকে এত কিছু দিল তাকে আমি শ্রদ্ধা নয়, এটা ঠিক শ্রদ্ধা নয়, ট্রিবিউট একটা, সেটাকে সেলিব্রেট করা, আমাদের সম্পর্কটাকে সেলিব্রেট করা, আমাদের প্রথম কাছে আসাটাকে সেলিব্রেট করা, এইটা আমার করতে হতোই। কিন্তু সেটা যে শতবর্ষে করতে পারা, সেটা একটা বড় জিনিস। এবং হইচই যে সেটা ঠিক জন্মদিনের আগে রিলিজ করবে, সেটা একটা বড় জিনিস। করাই যায় জন্মদিন নিয়ে, একটা মানুষের জন্মদিনের পরের দিন সেটা হলো, আর না জন্মদিনের আগেই সেটা হচ্ছে। এবং একসঙ্গে আমি চেয়েছিলাম একসঙ্গে গোটা পৃথিবী দেখবে, সেই পৃথিবীও দেখছে, কারণ আমার দর্শক, আমার শ্রোতা সব ছড়িয়ে গেছে। আমি বছরে 4-5 বার বিদেশেই কনসার্ট করি। আমি ব্যাঙ্গালোর পুজোর সময় আমার কলকাতার কনসার্ট কমে গেছে জানেন, আমার ব্যাঙ্গালোর দিল্লিতেই বেশি যেতে হয়। তো এই যে গোটা পৃথিবীর বাঙালি দেখতে পাবে, এটা একটা বড় পাওনা। এবং এবং যারা কলকাতায় রয়েছে তারা থিয়েটার বাংলাদেশ এত ভালোবাসে আমাকে, তারা মৃনাল সেনকে ভালোবাসে। মৃনাল সেন বাংলাদেশে জন্মগ্রহণ করেছিলেন, এবং এই যে একটা কানেকশন, এগুলো সব যে পূরণ হবে সেটা ভাবতে খুব ভালো লাগছে। কারণ ছড়িয়ে ছিটিয়ে থাকা দর্শক, একটা হল ভর্তি শো হলে মানে খুব ভালো তা নয়। মৃণালদাকে জিজ্ঞেস করেছিলাম অনেকদিন আগে যে মৃণাল দা আপনার ছবি না একদম চলে না। কি বলছে হয়, কি বলছে দেখেন, আর বোঝান আমাকে। ও দেখো প্যারিসে দেখছে হাজারখানেক, জার্মানিতেও দেখছে অন্তত 500, কত হলো? আমি 1500। আচ্ছা, তারপর ইজিপ্টে দেখছে, আমেরিকায় দেখছে, ইংল্যান্ডে দেখছে, গুনতে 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 pocket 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 করে অনেকে দেখছে। তারা হয়তো বাঙালি নয়, তারা হয়তো সাহেব, তারা হয়তো সাবটাইটেল পড়ে দেখছে, কিন্তু অনেক দর্শক আমার। এবং এইটা আমি তখন সত্যি রিয়েলাইজ করি দ্যাট সত্যি the world saw his film, এবং সেগুলো বিদেশি টেলিভিশন থেকে টাকা আনতো।
তো আমারও এটা যে খুচরো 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 করে বাল্টিমোরে কিছু, শিকাগোতে কিছু, নিউ ইয়র্ক কিছু, ঢাকায় কিছু, এই যে সারা পৃথিবীর লোক দেখবে, এটা একটা বড় পাওনা। And I feel very happy about it আমি করতে পারলাম। আমার জীবনের সব থেকে সৎ কাজ বলতে পারেন। আমি কোনো মিথ্যে কথা রাখিনি, কোনো মিথ্যে কথা বলিনি, কিছু বানাইনি, কিছু মানে চাপিয়ে বলিনি। আমাকে অনেকে বলেছে যে এই এই ওই গল্পটা কি ভালো ছিল, ওটা দেখালে না, ওই গল্পটা কি, ওটা আর একটা ঘটনা কি ঘটেছিল ওটা দেখালে না, অনেকেই বলেছে যা জানে আমার সঙ্গে সম্পর্ক। এখন না, চালচিত্রের ওই 24 দিনে যতটুকু মজা হয়েছে ততটুকু। আর শুধু মৃনাল সেনকে নয়, মৃনাল সেন আশেপাশে যারা ছিল, কে কে মহাজন, গীতা সেন, অনুপ কুমার, উৎপল দত্ত, তারা সত্যি আর কেউ নেই, তারা কেউ নেই। একমাত্র কুণাল সেন আছে আমার ছবিতে একটুখানি, কুণাল সেন, কুণাল আর আমি আছি এখনো পৃথিবীতে, বাকি কেউ নেই। এদের সবাইকে মৃনাল সেনের মারফত একটা শ্রদ্ধা জানান বা একটা সেলিব্রেট করা আমার দরকার ছিল। এই মানুষগুলো আমার জীবনে ইম্পর্টেন্ট, বিশেষ করে মৃনাল সেন। সো এটা আমি করতে পারলাম ফাইনালি এত পার্সোনালি এবং সৎভাবে করতে পেরেছি, because আমি নিজেই এটা, আমি আর নীল নিজেই পয়সা খরচা করে করেছি এটা। দেখা যাবে কি, আমি ভাবিনি কিভাবে টাকা আসবে, কারণ এইটা আমার দরকার। একটা মানুষ সময় আমাদের এত কিছু দিয়েছে, আমি তার জন্য যদি আমার কয়েক লাখ খরচা হয় হয়ে যায়। সো সেইটা আমি করতে পেরেছি। এবং আমি বেসিক্যালি না কনসেপ্ট অফ বায়োপিকটাতে বিশ্বাসই করি না, বিশ্বাসই করি না। আমি মৃণালদাও বিশ্বাস করতেন না, আমিও বিশ্বাস করি না যে আক্ষরিক অর্থে একটা লোককে করা, এবং সেটা একটা ধারার সিনেমা এবং সেটা খুব সাকসেসফুল সিনেমা। গান্ধীকে প্রচুর লোক ভালো বলেছে, কিন্তু আমি বিশ্বাস করি না যে চার্লি চ্যাপলিনকে করা যায়। ঈশ্বর ছাড়া কেউ চার্লি চ্যাপলিন করতে পারে বলে আমার মনে হয় সম্ভবই নয়। মাদার টেরিসা, হ্যাঁ দেখতে একটা মাদার টেরিসা করা যায় ওয়্যাক্স মিউজিয়ামের মতন, কিন্তু মাদার টেরিসা এত সহজ করা। রামকৃষ্ণদেব, ওই গুরুদাস বন্দ্যোপাধ্যায় একটা করতেন একরকম মিমিক্রি, ওইটা আমার পছন্দ হয়নি। সো আমি প্রাণ খুলে ভাবে ভাবে মানে দেখে লোকে যদি মনে হয় এটা উৎপলদার মতোই লাগছে, এটা মহাজনের মতোই লাগছে, that's good enough, good enough. কিন্তু তা না হলে ফেক লাগে, ফলস লাগে। সেই ফলসটা আমি করবো কেন? আমার দত্ত ভার্সেস দত্তকে আমার চেহারাটা তার বাবার মতো মোটেই না। অ্যাটিটিউডে সে আমার বাবা, বা রণদীপ কি আমার মতো দেখতে? মোটেই না। কিন্তু অ্যাটিটিউডে খানিকটা রণদীপ সেটা এনেছে, that's it. এবং সেইটুকুই আমরা খুব যত্ন করে করি। গীতাদি কি বিদীপ্তার মতো দেখতে ছিল? মোটেই না। কিন্তু গীতাদি এমন একটা অভিনেত্রী যাকে দেখে কখনো অভিনেত্রী মনে হতো না, মনে হতো বউ, মা, আর টিপিক্যাল বউও নয় যেটা সিঁদুরের টিপ পরে ঘুরে বেড়াচ্ছে, চা ফা করছে, এটা ওটা করছে, কখনো অ্যাক্ট্রেস মনে হয় না। বিদীপ্তা is fine actor, তাই কখনো অ্যাক্টর মনে হয় না, আরেকটা মহিলা মনে হয়, স্ট্রং। এইগুলো ভেবেই করা, এইগুলো নিয়েই করা। তো সেইটা আমার কাছে খুব স্পেশাল, খুব স্পেশাল, খুব অন্তরের ব্যাপার। এখন যদি দর্শকের ভালো লাগে, দর্শক দেখে, ভালো।
এন্টারটেনমেন্ট এবং লাইফস্টাইল সম্পর্কিত সমস্ত আপডেট পেতে চোখ রাখুন 71/1 MB Facebook, Instagram এবং ইউটিউবে। এছাড়াও বিনোদনের বিভিন্ন খবর পড়তে চোখ রাখুন 71/1mb.com এবং আজকের এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না।